আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি লিডিং ইউনিভার্সিটিতে। এটি সিলেটের one of the largest private university. আর আমরা স্মার্ট টেকনোলজিস এখানে এসেছি একটি রিসার্চ কম্পিটিশনে স্পন্সর হিসেবে। পাশাপাশি আমরা এখানে চারটি ব্র্যান্ড নিয়ে এখানে এসেছি এক্সিবিশনের জন্য। ব্র্যান্ডগুলো হচ্ছে SMART Laptop, Corsair, Netis এবং এক্সট্রিম স্পিকার। তো চলুন আমরা এখন আপনাদেরকে ভেতরে নিয়ে যাই এবং আমাদের প্রোডাক্টগুলো আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। এই মুহূর্তে আমার পাশে রয়েছেন লিডিং ইউনিভার্সিটির রিসার্চ সোসাইটির প্রেসিডেন্ট দীপঙ্কর। দীপঙ্কর, আমি জানতে চাচ্ছি এই যে বিশাল একটা ইভেন্ট চলছে, এই ইভেন্টটা আসলে কি? আমার আমরা যদি একটু সাধারণভাবে যদি একটু বুঝতে চাই,
আমাদের হচ্ছে লিডিং ইউনিভার্সিটি রিসার্চ সোসাইটি একটি কনফারেন্স আয়োজন করে প্রতি বছর। এই কনফারেন্সে আমাদের এইবারে দুটা সেগমেন্ট রাখা হয়েছে, একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট প্রেজেন্টেশন, একটা হচ্ছে পোস্টার প্রেজেন্টেশন। তো এই দুইটা সেগমেন্টে যারা তরুণ গবেষক তারা হচ্ছে তাদের রিসার্চ ওয়ার্কগুলো প্রেজেন্ট করে এখানে, এবং এখান থেকে আমরা best paper award, best poster অ্যাওয়ার্ডগুলো দিয়ে থাকি।
এটা কি শুধু লিডিং ইউনিভার্সিটির স্টুডেন্টরা পার্টিসিপেট করে নাকি বিভিন্ন ইউনিভার্সিটি থেকে?
না, এটা হ্যাঁ, এটা একটা ন্যাশনাল ইভেন্ট।
National event.
হ্যাঁ,
কয়টা ইউনিভার্সিটি এবছর পার্টিসিপেট করেছে?
আমাদের এবছর হচ্ছে চোদ্দোটা ইউনিভার্সিটি থেকে এখানে টিম আসছে, পোস্টার প্রেজেন্টেশন এবং অ্যাবস্ট্রাক্ট প্রেজেন্টেশন।
ওকে, কতজন পার্টিসিপেন্ট ছিল টোটাল?
টোটাল পার্টিসিপেন্ট প্রায় তিনশোর মতো।
থ্রি হান্ড্রেড পার্টিসিপেন্ট, তিনশো পার্টিসিপেন্ট এবার পার্টিসিপেট করেছে। আমি প্রথমেই লিডিং ইউনিভার্সিটির যে ক্লাবটি আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই, এলইউআরএস। আমরা স্মার্ট টেকনোলজিস অত্যন্ত আনন্দিত এই ধরনের একটি ইভেন্টে আপনাদের অংশ হতে পেরে। আমরা আসলে সারা বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতেই যাই, এই ধরনের ক্রিয়েটিভ যত আয়োজন হয় আমরা চেষ্টা করি পাশে থাকার। তো আমি আসলে এই পর্যায়ে স্মার্ট টেকনোলজি সম্পর্কে একটু আপনাদের ধারণা দিতে চাই। আসলে basically smart technologies B D limited হচ্ছে বাংলাদেশের one of the biggest I C T company. আমরা বাংলাদেশে ইন্টারন্যাশনাল একশোটিরও বেশি ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটর।